তো হ্যালো ভিউয়ার্স, আমি আবারও আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে, আপনারা দেখতেছেন যে আমি আর আমার ভাই পুকুরের ভিতরে একটু কাজ করতেছি। অর্থাৎ পুকুরটায় অনেক পানা দিয়ে ভরে গেছিলো আর কি, ছোট ছোট পানা। তা দুজন মিলে একটু পানাগুলো সাফ করলাম। তো অনেক পরিশ্রম করার পরে পানাগুলো আমরা উঠাইতে পারলাম। পুকুরের মাঝখানে দেখতে পাচ্তেছেন কিছু শাপলা ফুল ফুটে আছে, সেগুলো একটু সাইজ করে দিলাম আর কি। তো আপনারা এখন ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে আমার এই ভিডিওটা এনজয় করুন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। তো আপনারা সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।